তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, দেখো শিল্পী শেষ মুহূর্তে কিন্তু তুলির টান চলছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটায় সরস্বতী ঠাকুর কিন্তু তৈরি হয়ে গেছে। আর জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, গোল্ডেন কালার করে মায়ের মুখটা জাস্ট দেখো কত সুন্দর কিন্তু লাগছে।
এটা মহাসরস্বতী।
তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, এই মহা সরস্বতী ঠাকুরকে দাদা বেশ গয়না পরিয়ে কিন্তু তৈরি করে দিচ্ছে। আচ্ছা, এইখানে যদি আমি ছোটো ছোটো মূর্তিগুলো ধরি, মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু বানানো হয়েছে। প্রশান্তদার স্টুডিওতে এসে সরস্বতী ঠাকুর এই প্রথমবার আমি দেখছি এত ছোটো ছোটো ঠাকুর। মুখগুলো জাস্ট দেখো তোমরা কত সুন্দর কিন্তু লাগছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবে
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকে এই ভিডিওতে শেয়ার করব প্রশান্ত পালের স্টুডিওতে সরস্বতী প্রতিমার কতদূর কাজ এগিয়েছে, সম্পূর্ণ কি তৈরি হয়ে গেছে আর ডেলিভারি হচ্ছে কি না, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করে ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। চলো স্টার্ট করি তাহলে ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটায় সরস্বতী ঠাকুর কিন্তু তৈরি হয়ে গেছে। আর জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, গোল্ডেন কালার করে মায়ের মুখটা জাস্ট দেখো কত সুন্দর কিন্তু লাগছে, জাস্ট অসাধারণ। এক ফ্রেমে মায়ের মুখটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দর কিন্তু লাগছে। এক ঝলকে তোমাকে ওপর থেকে নিচ অব্দি মায়ের দর্শনটা করিয়ে দিই। জাস্ট দেখো গয়নার কাজগুলো সোনালি রং করা হয়েছে। আর প্রশান্তদার কাজ নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট এক কথায় অসাম। তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, দেখো শিল্পী শেষ মুহূর্তে কিন্তু তুলির টান চলছে। হাতে গোনা মাত্র অল্প কটা দিন, সেই অল্প কটা দিনের ভেতর সমস্ত কাজ কিন্তু রেডি হয়ে গেছে প্রশান্তদার স্টুডিওতে। শিল্পীর তুলির ছোঁয়ায় মায়ের চোখ সহ মূর্তিটা যেন প্রাণবন্ত হয়ে উঠছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এই চোখ আঁকার উপরে কিন্তু সমস্তটাই নির্ভর করে। চোখ আঁকা হয়ে গেলে মূর্তিতে যেন প্রাণ ফিরে পায় যাকে বলে, জাস্ট কিন্তু অসাধারণ। অ্যাশ কালারের এই মাতৃ প্রতিমাটি তোমরা একবার দর্শন করো, জাস্ট কিন্তু অসাধারণ। প্রত্যেকটা কাজ এত নিখুঁত হাতে করা হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু কাজ হয়েছে। এই উপর যখন মানে আলো পড়বে জাস্ট কিন্তু দারুণ লাগবে মাকে দেখতে। আর মা এখানে সিলভার কালারের শাড়ি কিন্তু পরিহিতা, জাস্ট কিন্তু দারুণ। পদ্মের ওপরে মা উপবেশন রয়েছে, নিচে রয়েছে হাঁস। পুরো ঠাকুরটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা ঠিক এইরকম লাগবে, জাস্ট দারুণ এক কথায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, এইখানে যদি আমি ক্যামেরাটা ধরি তাহলে দেখতে পাচ্ছি শিল্পী কিন্তু শেষ মুহূর্তে তুলির টানে মাতৃ প্রতিমার পুরো অংশ কিন্তু শেষ করার পথে এগিয়ে চলেছেন। চালির একটা কাজ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে প্রত্যেকটা চালিতে নর্তকী কিন্তু রয়েছে, চালির এই পাশ থেকে শুরু করে ওই পাশে অবধি। এগুলো যখন রং পুরো হয়ে যাবে আর এর উপর যখন আলো পড়বে, জাস্ট কিন্তু দারুণ সুন্দর কিন্তু লাগবে। মায়ের মুখটা তো জাস্ট অসাধারণ। একটু তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখে, মায়ের মুখটা জাস্ট একবার দেখো, কত সুন্দর কিন্তু লাগছে মায়ের মুখ। এর উপর যখন আলো পড়বে খুব সুন্দর কিন্তু লাগবে, আরও মানে রূপটা যেন ফুটে উঠবে এই সরস্বতী মায়ের। আচ্ছা, এইখানে যদি আমি ছোটো ছোটো মূর্তিগুলো ধরি, মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু বানানো হয়েছে। প্রশান্তদার স্টুডিওতে এসে সরস্বতী ঠাকুর এই প্রথমবার আমি দেখছি এত ছোটো ছোটো ঠাকুর। মুখগুলো জাস্ট দেখো তোমরা, কত সুন্দর কিন্তু লাগছে, ভীষণ মিষ্টি হয়েছে মুখগুলো। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি ওখানে কিন্তু একজন দাদা মাকে শাড়ি পরানোর কাজ কিন্তু করছে। শাড়ি পরিয়ে গয়না যখন পরানো হয়ে যাবে, মায়ের রূপটা আরও বেশি কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, চলো তোমাদের একটু অন্যান্য ঠাকুরগুলো একটু শেয়ার করি। একটু যদি আমি এগিয়ে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি ডাকের সাজে একটা মাতৃ প্রতিমা কিন্তু রয়েছে। একবার জাস্ট দেখো, মাতৃ প্রতিমার দুই দিকে কিন্তু রয়েছে বড় বড় রাজহাঁস, জাস্ট কিন্তু অসাধারণ। আর ডাকের সাজ মানে কিন্তু মায়ের রূপটা কিন্তু ফুটে ওঠে, ভীষণ সুন্দর লাগছে। চোখগুলো দেখো টানা টানা, এই টানা টানা চোখের ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। এই টানা টানা চোখে মাতৃ প্রতিমাটিকে দেখো কত সুন্দর কিন্তু লাগছে। পুরো মুকুট জুড়ে কিন্তু রয়েছে জরির কাজ এবং চুমকির কাজ। মুকুটটা জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর কাজ হয়েছে। একটু কাছ থেকে তোমাদের যদি দেখাই মুকুটের কাজগুলো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর কাজ হয়েছে। আর একটু যদি ক্লোজ হয়ে নিয়ে গিয়ে মায়ের মুখটা দেখাই, মায়ের মুখটা জাস্ট দেখো, এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণ সুন্দর কিন্তু লাগছে টানা টানা চোখের এই ঠাকুরটা, জাস্ট কিন্তু অসাধারণ। মা এখানে পদ্ম ফুলের ওপর কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, নিচে রয়েছে এক জোড়া হাঁস, জাস্ট কিন্তু দারুণ হয়েছে এই ঠাকুরটা।
এটা মহাসরস্বতী।
তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, এই মহা সরস্বতী ঠাকুরকে দাদা বেশ গয়না পরিয়ে কিন্তু তৈরি করে দিচ্ছে। আর এই যে গয়নাগুলো পরানোর পর মায়ের যে রূপ, যেটা দেবদেবীদের রূপ হয়, সেটা কিন্তু ভীষণই সুন্দর ফুটে উঠেছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে মায়ের মুখটা। আর নিচে দেখো রয়েছে একদিকে ময়ূর এবং একদিকে হাঁস। যেহেতু মহা সরস্বতী উনি দেখো চার হাত রয়েছে, হাতে রয়েছে বীণা, উনি পদ্ম ফুলের ওপর বিরাজমান রয়েছেন। এবং একটু যদি তোমাদের দেখাই কাছ থেকে মায়ের মুখটা একবার জাস্ট দেখো কত মিষ্টি এবং স্নিগ্ধ লাগছে, জাস্ট কিন্তু এক কথায় অসাধারণ।
আচ্ছা, প্রশান্ত দাস স্টুডিওতে এই মাতৃ প্রতিমাটিকে একবার দেখো। এখানে মাঝে কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছেন। সরস্বতী ঠাকুর এখানে একা নন, সরস্বতী ঠাকুরের সাথে রয়েছেন তার মা দেবী মহামায়া বা দুর্গা, এবং এই পাশে কিন্তু রয়েছে তার বোন লক্ষ্মী ঠাকুর, এবং ওপর দিকে রয়েছে তার দুই সখী। আর নিচে সম্ভবত এরা কারা আমি সঠিক জানি না, ওই জন্য সঠিকভাবে আমি বলতে পারলাম না। শিল্পীকে জিজ্ঞাসা করলাম কিন্তু কথা হয়নি বলে আমি বলতে পারলাম না। যাই হোক, ভুল বলে লাভ নেই। সুতরাং এরা হবে ভক্ত হবে মোস্ট প্রবাবলি, আমি ভক্ত ধরেই নিতে পারি। আর খুব সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা দেখতে। চলো আর এটার প্রতিমা তোমাদেরকে দর্শন করাই। দেখো এখানেও যে কটা ঠাকুর দেখলাম, মা কিন্তু পদ্ম ফুলের ওপর উপবেশন রয়েছেন। আর ঠাকুরটা একবার কাছ থেকে যদি দেখাই, মায়ের মুখটা জাস্ট একবার দেখো কত সুন্দর কিন্তু লাগছে। গোল্ডেন কালারের মুকুট কিন্তু মাকে পরানো হয়েছে। চালচিত্রটা কিন্তু জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর হয়েছে। আর এই শাড়িটা দেখছো, শাড়িটা কিন্তু মাটির কাপড়, মাটির কাপড়ের ওপরে ধরে ধরে কিন্তু হাতের কাজ করা হয়েছে। ড্রয়িং তো কোনো কথা হবে না, জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটি।
উৎসবের অঙ্গনে।
তো তোমাদের সঙ্গে এই মুহূর্তে একটা মাতৃ প্রতিমা দর্শন করাচ্ছি। দেখো এখানে মায়ের পায়ের নিচে এক পাশে রয়েছে ময়ূর, এক পাশে রয়েছে হাঁস। মা কিন্তু এখানে পদ্মের উপর উপবেশন রয়েছেন। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে ঠাকুরটা। চালচিত্রের প্রত্যেকটা কাজ এত নিখুঁত হাতে করা হয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ। আর পুরো চালচিত্র জুড়ে ময়ূরের একটা ছাপ আমি দেখতে পাচ্ছি। পুরো চালচিত্রের গোল করে কিন্তু ময়ূর দিয়ে সাজানো হয়েছে, জাস্ট কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। আচ্ছা, আমি এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে একটা মাতৃ প্রতিমা শেয়ার করছি। দেখো ডাকের সাজে কিন্তু মাকে সাজানো হয়েছে। শুধু তাই নয়, মা কিন্তু এখানে লাল সাদা লাল সাদা শাড়ি পরেছে। যে দেখো শাড়িটার পাড়ে কিন্তু লাল রং রয়েছে। এই শাড়িতে মাকে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর গায়ের মধ্যে যে ডাকের সাজে যে অলঙ্কারগুলো করা হয়েছে, ভীষণ সুন্দর নিখুঁত হাতে কাজগুলো করা হয়েছে। এই জিনিসটা দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। মুকুটটা তো জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। চোখগুলো দেখো এই মাতৃ প্রতিমার টানা টানা রয়েছে। আর এই মুহূর্তে যদি কাছ থেকে মুখটা দেখাই, মায়ের মুখটা ভীষণ স্নিগ্ধ এবং সুন্দর লাগছে। প্রশান্ত দাস স্টুডিওর যে ঠাকুরগুলো তৈরি হয় ভীষণ সুন্দর। প্রশান্ত দার কাজ নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট এক কথায় আমি আবারও বলবো অসাধারণ।
এই মাতৃ প্রতিমাটিকে একবার দেখো, মায়ের মুখটা কত সুন্দর কিন্তু লাগছে। পুরো মুকুট জুড়ে কিন্তু জড়ি এবং ভেলভেটের কাজ করা হয়েছে। এই যে ফুলগুলো দেখছো, মায়ের গলায় যে হার রয়েছে সেই হারের মধ্যে ফুলের যে মেইন অংশটা, এই যে ফুলের মেইন অংশটা মানে হচ্ছে এইটা, এইটা হচ্ছে কিন্তু পুরো ভেলভেট দিয়ে করা হয়েছে, ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে। ভীষণ সুন্দর কিন্তু লাগছে মাকে এই শাড়িটা পরে, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর হয়েছে এই মাতৃ প্রতিমাটি। তোমাদের কীরকম লাগলো আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আচ্ছা, এই মাতৃ প্রতিমাটি যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, কত সুন্দর কিন্তু লাগছে। শাড়ির মাকে জরির গয়না পরানো হয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে এই ঠাকুরটা। কাছ থেকে যদি মুখটা দেখাই, মুখটা একবার জাস্ট দেখো, মায়ের ঠিক ওপরে কিন্তু রয়েছে ব্রহ্মদেব। দেখো ব্রহ্মদেবকে কত সুন্দর কিন্তু বানিয়েছে একটা ছোট্ট জায়গার মধ্যে, ভীষণ সুন্দর কিন্তু কাজ হয়েছে। ছোট্ট ঠাকুরটা আমার তো অসাধারণ লাগলো, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আচ্ছা, ভায়োলেট কালারের এই মাতৃ প্রতিমাটিকে একবার জাস্ট দেখো, কত সুন্দর কিন্তু লাগছে। মায়ের চোখে কিন্তু পাতা লাগানো হয়েছে, পাতা লাগানোতে মায়ের যে মানে রূপ সেটা কিন্তু প্রাণবন্ত লাগছে। চোখের পাতা লাগানোতে আরও বেশি সুন্দর কিন্তু লাগছে। এর ওপর যখন আলো পড়বে জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর লাগবে দেখতে মায়ের এই মূর্তিটা। আর মূর্তির চালচিত্র যদি তোমাদের একটু দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণের একটু একটা জড়ি রয়েছে এখানটায়, মানে দুজনে রাধাকৃষ্ণ কিন্তু এখানে রয়েছেন। আর এখানে কিন্তু ওপর দিকে দেখতে পাচ্ছি কিন্তু ময়ূর রয়েছে। আর এই যে এগুলো দেখছো ছোট ছোট অভ্র দিয়ে কিন্তু পেন্টিংটা করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। জাস্ট এক কথায় অসাধারণ, ভীষণ সুন্দর কিন্তু কাজ হয়েছে এই মাতৃ প্রতিমাটি।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, তোমাদের সঙ্গে এই মাতৃ প্রতিমাটি শেয়ার করছি। দেখো মায়ের মুখটা কত সুন্দর কিন্তু লাগছে, চোখগুলো টানা টানা, ভীষণ সুন্দর লাগছে। মাকে কিন্তু এখানে সোনালি রঙের মুকুট কিন্তু পরানো হয়েছে, আর গয়নাও কিন্তু এখানে সোনালি রঙের দেওয়া হয়েছে। মাটির কাপড়ের সাজ কিন্তু রয়েছে মায়ের কাছে। আর পুরো চালচিত্রে যেটা আমি দেখতে পাচ্ছি শুরু থেকে মানে এইখান দিয়ে গোল হয়ে পুরোটা কিন্তু রয়েছে গৌরনিতাই। এবং শুধু তাই নয়, একটু যদি টপে তোমার দেখো ওপরে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ। আর পুরো চালচিত্রটা কিন্তু বেশ সুন্দর নিপুণ হাতানো লাগছে চালচিত্র সহ মাতৃ প্রতিমাটি। এইখানে এই মাতৃ প্রতিমাটিকে দেখো, মা মায়ের এখানে চোখগুলো কিন্তু টানা টানা চোখ, এখানেও কিন্তু মাকে সোনালি রঙের মুকুট পরানো হয়েছে। আর এখানে যে চালচিত্রে যদি একটু এগিয়ে যাই, দেখো চালচিত্রের মধ্যে মহাদেবের ত্রিশূল রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ মহাদেবের সাপটাও কিন্তু এখানে রয়েছে চালচিত্রে। আর একটু যদি নিচে এসে দেখি, এখানে বেশ সুন্দর ফুলের একটা ডিজাইন করা হয়েছে পুরো চালচিত্রটা জুড়ে। এর ওপর যখন আলো পড়বে যা কিন্তু অসাধারণ লাগবে এই মাতৃ প্রতিমাটি, জাস্ট এক কথায় অসাধারণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আচ্ছা বন্ধুরা, নতুন বছরে আমি কিন্তু পেয়ে গেছি প্রশান্ত দাকে, আবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কেমন আছো প্রশান্ত দা?
চলছে ভালো,
ভালোই আছো। আচ্ছা, তোমার স্টুডিওতে তো অনেক ঠাকুর তৈরি হচ্ছে, তো একটু যদি ঠাকুরের দু চার কথা একটু শেয়ার করো, কেমন কি দাম, কোথায় যাচ্ছে ঠাকুর?
সব জায়গায় আছে মোটামুটি। হাওড়ার আছে, এদিকে কুদঘাট, চেতলা, কালীঘাটে আছে, এদিকে আমাদের গড়িয়ার আছে, সব জায়গারই আছে।
হ্যাঁ, অর্ডার তো মনে হয় প্রচুর অর্ডার পেয়েছে, আর অনেক ঠাকুর আশা করি বেরিয়েও গেছে।
হ্যাঁ, কালকে বড় ঠাকুর বেরিয়ে গেছে।
বড় ঠাকুর বেরিয়ে গেছে। কোথায় বড় ঠাকুরের অর্ডারটা তুমি পেয়েছিলে এবারে?
চেতলা রানিমা ছিল একটা, একটা কুদঘাট শাহপাড়া ঠাকুর ছিল।
শাহপাড়া। আচ্ছা, তো এখনও হয়তো কিছু কিছু কাজ বোধহয় বাকি রয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি, সেগুলো করো তাড়াতাড়ি তুমি শেষ করতে পারবে।
আজকেই শেষ করতে হবে স্যার।
হ্যাঁ, অবশ্যই তাই আজকেই শেষ করতে হবে। আচ্ছা, আমি তোমার কাছ থেকে একটা ছোট্ট প্রশ্ন যেটা জিজ্ঞাসা করবো, ধরো তোমার কাছে কেউ কাজ যদি শিখতে চায়, তুমি কখন সময় দিতে পারবে, কীরকমভাবে কাজ শিখবে?
অফ সিজন আসতে হবে ডিসেম্বর মাসে বা এই এখন এরপর সরস্বতী পুজোর পরে।
সরস্বতী পুজোর পরে এলে কাজ শিখবে, তো মানে কীরকমভাবে তুমি মানে এগোবে, মানে তা অ্যাজ এ ট্রেনার তাকে তুমি কীভাবে গাইড করবে?
আগে ওকে ভাবতে হবে যে ও কোন ডিপার্টমেন্ট নিয়ে যাবে। আগে ড্রয়িং, sculpture যেটা করবে সেটা সেই ডিপার্টমেন্টের উপরে ভিত্তি করে আসে আমাদের।
হ্যাঁ,
যদি মাটির কাজ বানানো সে ছোট ছোট মাটির পুতুল, sculpture এর পুতুল বানানো হয়, সব রকম করা হয়।
আচ্ছা, আর এমনি একটু যদি দাম মোটামুটি একটু যদি হিন্ট পাওয়া যায় তোমার থেকে ঠাকুরের কাজের ওপর তো দাম তুমি তো প্রত্যেকবারই একই কথা বলো, তো কীরকম দাম তুমি এবার রেখেছো ঠাকুরের, যদি একটু আভাস পাই।
বাড়ির ঠাকুর পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু,
আচ্ছা, মানে যেমন এই ছোটো ছোটো ঠাকুরগুলো হচ্ছে বা পাঁচ ছ হাজার টাকা।
ছোট ছোট ঠাকুর।
আর তুমি তো ভালো লাগলো কথা বলে, ভালো থেকো, আবারও দেখা হবে, ধন্যবাদ।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রশান্ত স্টুডিও থেকে সরস্বতী প্রতিমা এবং তার মোটামুটি কতদূর কাজ এগিয়েছে। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।